নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পর্বের শুরুটা আমি করলাম, কিন্তু আজকে রান্না বান্না কে করবে ঠিক নেই। মা করবে না মা ছেলে করবে নাকি বাবা করবে, কোনো ঠিক নেই, এরকম একটা পরিস্থিতি। বাবা ওদিকে দেখতে পাচ্ছি উনুনে কাঠ দিচ্ছে, মা ওই মাথায় আছে, মানে এরকম একটা পরিস্থিতি চলছে। আর রান্না হচ্ছে বেশ, দেখাচ্ছি গিয়ে, নদীরই মাছ, দোনে ধরা মাছ, তো সেই মাছ রান্না বান্না এখন কি দিয়ে কি হয় দেখা যাক। আপনারা যে মাছের কথা বলছি ইতিমধ্যেই দেখে ফেলেছেন সুন্দরবন অ্যাডভেঞ্চারে, নদীর থেকে ধরা গাগরা ট্যাংরা বেশ অনেকটা পরিমাণে পেয়েছিল। তো জয়দেবদা আসছে, মাছ কিছুটা জয়দেবদা নিয়ে যাবে, কমলদাদের বাড়ি যাবে, আমাদের বাড়িতে রান্না হবে। আপনারা অনেকেই মন্তব্য করেন যে মাছ এখানে রান্না হচ্ছে, ওরা নিয়ে গেল না, সবাই একসঙ্গে ধরা হলো। ব্যাপারটা একদমই ঠিক, কিন্তু যেটা হয় অল্প স্বল্প করে হয়, ওরা আর একদমই নিয়ে যেতে চায় না, ওই একটা দা দুটো চারটে করে হয়। এই মাছ তো ইদানিং করে দুই একদিন পড়ছে, তো এবারে অনেকটা বেশ হয়েছে বলে সবাই নিয়ে যাবে। ওরা তো হ্যাঁ, সে তো সামনে পাওয়ার সময়,
আর আগামীতে আরও অনেক মাছ পাবো, বড় বড় মাছ ধরবো। সামনে গরমকাল বর্ষাকাল আসছে,
ওদেরকে নিয়ে যেতে বলি সঙ্গে সঙ্গেই, কিন্তু নিয়ে যাবে না। এখানে ওদের একটাই বক্তব্য কি, কুকিংয়ে যেহেতু রান্নাবান্নার ভিডিও হয় ওই জন্য বলে কুকিংয়ে রান্না হবে, প্রয়োজনে ওরা এসে খায়। কেউ যদি দুপুরবেলা না আসতে পারে রাত্রে এসেও কিন্তু খেয়ে যায়, এরকমটা করে। তো আজকের বললাম যে না, এই অনেকটা মাছ হয়েছে, একেবারে নিয়ে যাও। তো যেদিন ধরেছে সদ্য সদ্য ফ্রিজে রাখা, এবার রান্না হয়নি, সবাই যে যার তালে, আমরাও রান্না বান্না করিনি। এখন আজকে সব বাড়িতে নিয়ে গিয়ে একতালে রান্না বান্না, এই হচ্ছে ব্যাপার। তো এখন ওই নদীর মাছ কি দিয়ে যে খাবে কি করে দেখি, মা ওই মাথার দিকে আছে। তো যাই হোক, আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। আর রান্নাবান্না যা হচ্ছে, খাওয়া দাওয়া যা হচ্ছে, আমি সঙ্গে আছি যতক্ষণ পাচ্ছি। আজকে মাছ কাটবে কে?
কে কাটবে? যে কাটতে পারবে সেই কাটবে।
সবাই পারে কাটতে। আর আজকে একেবারে রোদ দিয়েছে চড়া একদম, মানে এই 2-3 দিন দিচ্ছে। আর তার আগে এক সপ্তাহ জুড়ে একেবারে মেঘলা করেছিল, কুয়াশাও পড়ছে, রোদও হচ্ছে। তো এবার যাই দেখি ঘরের দিকে, চুল্লির থেকে হালকা হালকা ধোঁয়া বের হচ্ছে। বাবা কি পারলো না, এবার আমি থাকবো।
না, আমি পেরেছি।
বুঝেছ?
হ্যাঁ, প্রথমে একটু ধোঁয়া হবে বুঝলে, তারপর জ্বলে কাঠ ধরে গেছে।
বাহ, না না জ্বলছে।
অসুবিধা।
যে বাবা তো সে কচু চাপিয়েই দিয়েছে, সেদ্ধ কচু আর আলু।
হ্যাঁ, কচু
হ্যাঁ, আর এধারে ভাতটা ভিজিয়ে দিয়েছি।
কচু তো তুমি পছন্দ, কাটা তা আবার সেদ্ধ তা হোক হয়ে যাক, কাটার লোক।
ও এমনি গোটা গোটা রাখবা, দু একটা ভেঙে সেটা ভেঙে দেবা, গোটা গোটা রাখবা।
আগের দিন যে গাগরা মাছগুলো আমরা ধরেছিলাম সেগুলো কিন্তু একটাও খাওয়া হয়নি, সব ফ্রিজে রাখা ছিল। এখন এটা তিন বাড়িতে যাবে।
তো জয়দেব এসছে, ফ্রিজ থেকে বের করে এখন এই বালতির মধ্যে ঢোকানো হবে। এই জলে দে, না হলে ও ছাড়াবে না।
সাইজগুলো দেখো, তুমি তো সেদিন ছিলে না মাছ তোলার দিন।
ও একটু ওদিন সরস্বতী পূজা ছিল তো,
কমলদা শুধু বলছে জয়দেব শুধু মিস করে গেল।
মিস করেছে, মানে ও দেখে বুঝতে পারছে।
আরে মিস না, আমি তো সকাল থেকেই যাওয়ার জন্য রেডি।
ওই বালতির কাজ, বড় গামলা লাগবে।
মুখগুলো কেমন,
একটা সাইজ দেখো,
কালারটাও সেই ছিল।
ওর মধ্যে হবে না গো, এর কাঁটা সাবধানে। মাছ সব এই জলে, এই একটা প্লাস্টিকে এক ভাগ রাখা হয়েছে। ও মা প্লাস্টিক দাও, খুঁজে পাচ্ছে না। মাছ এখন তিন বাড়ি যাচ্ছে, কে কি দিয়ে খাবে সেটা একটা ব্যাপার।
না, মেনু আমরা পাঠিয়ে দেবো ভিডিও করে। এই যে দুই ব্যাগে দুটো মাছ। কমলদা তো অফিসে চলে গেল, এখন কমলদা বাড়ি একটা দিয়ে যাচ্ছি, আর আমারও একটা আমি <laughs> নিয়ে যাচ্ছি, আর পলাশদাটা দিয়ে দিয়েছি।
সে তো হলো, কিন্তু জয়দেবকে আপনারা চিনতে পারছেন?
হ্যাঁ
দেখুন তো ফেসটা, সে ফ্রেঞ্চ কাট দাড়ি কোথায় গেল?
না, মেন সময় একটু সরস্বতী পূজা গেছে তো, ওই জন্য একটু।
ওর ক্লিন সেভ হতে হয়েছে, হ্যাঁ বাঙালি সাজতে হয়েছে।
হ্যাঁ, একটু বাগান।
বেশ বেশ বেশ, তাহলে যা, তোর তো আবার ওদিকে কাজ হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে।
দান ঘুরে উঠলাম, উঠে এখন বাগানের দিকে তো আসলাম, কটা ধনে পাতা নেব আর এই কুমড়ো গাছ একটা নেব। তা সে কুমড়ো গাছটা ইঁদুরি কেটে দিয়েছে, তা কটা ধনে পাতা নেই। বাহ, সব তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে। এদিকে কটা ধনে পাতা দিকে গেলাম। এই জায়গায় একটা গাছ, এই যে এই পাতা কটা নেব, এই পাতা কাটা হলে। আর এই জায়গায় জায়গায় ছটকা দানা দেওয়া ছিল তো, তাই এই জায়গায় জায়গায় হচ্ছে, সেইগুলো এখন খাওয়া চলতে। আর আমি আবার ধনে দিয়েছি যে না, এই ধনে পাতা সব খাওয়ার জন্য এ করতে লাগে, তা এগুন তো সব দানা হয়ে গিয়ে, তা আবার এই দিয়েছি, তা বেরোতে দেরি করতে। আমার তো এদিকে কুমড়ো শসা ফুটি সব বেরিয়ে।
এখানে ব্রোকলি হয়েছে যেন দেখলাম কোথায় একটা।
হ্যাঁ হ্যাঁ, সব কটাই হয়েছে।
এই যে দেখুন ব্রোকলি
এখন দেখ, এই লঙ্কা গাছটা ইঁদুরি কেটে দিই,
সবে ছোট্ট হয়েছে, তবে এটা এক্ষুনি খাওয়ার মতো হয়নি এখনো।
লঙ্কা গাছটা এর সময় বেঁধে গেলাম।
কি হয়েছে, কেটে দিয়েছে?
সুস্মিতা বলতো, হ্যাঁ সুস্মিতা বলতো এটা কি লঙ্কা দেখে, এটা ইঁদুরি কেটে দে। এটা সব কটাই বড় করলে হয়ে যায়।
হ্যাঁ দেখেছি।
ওই দে, এই যে এই যে ব্রোকলি হচ্ছে, এই যে তুলতে হবে আর খাইতে।
চিংড়ি মাছ তো স্টক করা আছে।
না না, বাঁধাকপির জন্যই তখন আবার মারবো। দেখ কি ক্ষতি ফুরিয়ে দেখ, দেখতে আসি। আর সুস্মিতা কবে তো বলতে এই কুমড়ো শাকটা খাবো, তা আমি বলতেছি দাঁড়াও দেখি যদি কুমড়ো হয় তো তার এত ইঁদুরি কেটে দিই।
হুম,
দেখতে
কত সুন্দর হয়েছিল গাছটা।
কত সুন্দর গাছটা হলো, তো একদম পুরো ইঁদুরি কাটিয়ে একদম শেষ করে দিয়ে, একদম ইঁদুরি গর্ত করে একেবারে দেখ। ডেটাগুলো খাই, ডেটাগুলো কাটিয়ে একটু খাই, টাটকা খাইয়ে খাওয়ার জিনিস নিতে করতে তো আমি বললাম দেখি দিলে একটা কুমড়ো হয় কেমন, গাছটার গ্রোথ ভালো, তা সে আর হলো না, খাওয়াই হবে।
কুমড়ো শাকের একই হাল।
আর ইঁদুর লেগেছে বাগানে এত, আমি কোনো দিক থেকে
মা সেদিনকে বলছিলাম যে কুমড়ো শাক খাবো, এই মোটাটা তোলো, বলে না ওতে কুমড়ো হবে থাক, বলে সেদিনকে লাউ শাক খাওয়ালো।
না। কুমড়ো শাক আর নিয়ে এলাম দুটো, তা ছোট,
কুমড়ো শাক আমার সঙ্গে ছোট কিন্তু বড় দেয়নি। এখন সেই কুমড়ো শাক কি অবস্থা দেখো, কখন কেটেছে, এই আজকের এই রোদি তুমড়ে গেছে বোধহয়।
রাত্রি কেটে।
রাত্রির কেটে দিয়ে দেখো কত বড় চালি দেখো কোথায়।
হ্যাঁ তাই তো। ও পাতা তো কিরম হয়ে গেলে নেওয়া যাবে না, শুধু ওই মোটা ডাঁটা বোধহয়।
আমি শুধু ডাঁটা পাতা নেওয়া যায়,
না শুধু
আর মা এদিকে সেই মাছের দোকান দেওয়ার মতো মাছ সাজিয়ে নিয়ে বসে পড়েছে। কচু আর আলু সঙ্গে কিছুটা এই ছাড়িয়ে নিচ্ছি এখন।
ফাইন হবে কোন কচুরমুখী অনেকদিন খাওয়া হয় না তো।
তোমার ছেলে বলছিল কচুরমুখী কাটিয়ে রান্না করা, অনেকদিন কচু খাওয়া হয় না, কচুরমুখী দিয়ে এই মাছ নদীর মাছ জমবে। এবার বাবা সেইটা শুনে কচুরমুখী দিয়ে, এবার বাবার তো আবার কচুর ডাল পছন্দ, সে চাপিয়ে
হ্যাঁ বাসাবিতে
ও বা ভালো করে আঁশ তোলবা, কুমড়ো শাকের আঁশ বলো না তুললে খড়খড় করে।
আমি তো এই এক সপ্তাহ ধরে দেখছি মা এই শাড়িটাই পরে, না কি বলো তো, সবুজ রঙের।
আমার এই সবুজ রঙের শাড়ি চারটে, তবে চারটে সবুজ চার রকম, একই না,
চার রকমের সবুজ ছাপাও ওই রকম।
আলাদা।
ও রংটা সবুজ তো, ওই জন্য আমার চোখে সব সবুজ।
তো বলছে মা তুমি এই শাড়িটা ছাড়া আর পরতে পারো না।
না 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 না,
আরে এই একটা বাটিকে ছাপার একটা আছে, আবার আবার একটা, আর আমি তো
চারটে বলা ভুল, ছটা।
ঠিক আছে, কোনো চালিয়ে দেবে।
মাঝখানে একটা বের করে দিলাম সেটাও সবুজ।
হ্যাঁ
আর একটা
সব
ইঁদুর কি করে মারা যাবে?
তুতে মতো।
ইঁদুর তো বাগান পরিষ্কার করে দিয়েছে।
ইঁদুর বাগান একদম পরিষ্কার করে দিচ্ছে। আমি আর কোনো রকমে কি করবো আমি তাল পাচ্ছি না।
ওই কালকে সুস্মিতা এসেছিল, আর বাবা কুমড়ো চাষ করে কি হয়তো এইটা।
যাবো বাজে আনতে।
রাত্রি ঘুরে বাগানে সব বাজি তোলে, আর ওই চৌকি দেয়, খাবার দেয়, এটা ওটা।
তুই ওইসব করে হয়।
ওই ওই করে কি করবে, চাষ করতে গেলে তখন আর আমার তো ইঁদুরই তো আমার সব ধ্বংস করে দিল।
আলু বাজারে দাম কমে গে বুঝলে মা, খানিকটা আলু কিনে রাখার দরকার।
হ্যাঁ, আর নিয়ে কোনে তো কোনে থোবা
কেন ওই রান্নাঘর ঢালাই হয়ে গেছে ওইখানে ও নিচে,
দিকে রাখা যাবে।
কেননা এই সময় একটু আলু কিনে না রাখলে এরপর দাম উঠে যায়।
10 টাকা, 10 টাকা, 11 টাকা বালি বিক্রি থাকে ভালো ভালো।
পোক্ত দিকে মোটা মোটা সাইজ দিকে আলু নিতে হবে।
বুঝতে পারতেছি থোয়ার জায়গা আর পাবো।
না না ওই ঢালাই হয়েছে ওখানে আর ইঁদুর লাগবে না। দেখেছো বা সে কতটা দিয়েছিল কচুরমুখী, তা খোসায় সব বাদ গেল।
হুম
ভাত আর কচু তো একসঙ্গে সেদ্ধ চাপানো হয়েছিল, ভাত হয়ে গেছে, এটাও হয়ে গেছে ছাড়ানো। এখন মাছ কাটা হলে তরকারি চাপানো হবে। আর ওদিকে উনুনের উপরে জল বসানো আছে মাছটাকে ধুয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ, গরম জল না হলে ধোয়া যাবে না,
আমাদের গোটা শীতকালে যত গেস্ট এসছে, আমাদের এদিকে দুপুরের খাওয়া, কুকিংয়ের খাওয়া দাওয়া ভিডিও চলছে, গেস্ট ঢুকে গেছে, হাত ধুয়ে চলে গেছি কতবার।
সে তো ওইটা হয়, ও
আজকেও তাই হবে।
শীতকালে হয়, টাইম ইয়ে করে পারা যায় না।
বোট এখন দুর্গা দুয়ানি।
এসে যাওয়ার মতন হয়েছে।
হ্যাঁ
তো ওনারা আজকে একেবারে খুব সকাল সকালে যারা আসছেন এসে গেছেন ঘাটের কাছে।
হ্যাঁ, এবছর প্রচুর কান মাছ মারবো।
মারবা
হ্যাঁ,
করবে
মরে তারপরে বলুন।
কি
না না মা হবে
হুম।
টেলার দেখিয়ে দিয়েছি না,
হ্যাঁ,
হবে।
ছেলে মাছ ধরার থেকে শুরু করে ভোলা মাছ, ট্যাংরা।
আসলে তোমার শীতকালে নদীতে,
আর আমরা তো সময় দিতে পারছি না, বর্ষাকালে তো ফ্রি হয়ে যাবো অনেকটা।
আর সত্যি কথা বলতে এই অ্যাডভেঞ্চারের ভিডিওগুলো ইয়ে করতে গিয়ে ওর যা সময় আর ওর যা পরিশ্রম, মানে কি বলবো তুলনার বাইরে। সন্ধ্যাবেলা যদি যাচ্ছে, কোনো কোনো দিন মানে ভোর 4টে বেজে যাচ্ছে, ঢুকে যাচ্ছে, না হয় সকালবেলা সারা রাত না ঘুম, আর হচ্ছে মশা ঘুম, ওইটা ঘুম হয় ওইভাবে।
খুব পরিশ্রম হয় এটাতে। না আমরা ঘুমাই তো, মানে আড্ডাটা বেশি হয়,
সে আড্ডা হলেও কষ্টটা তো হয়, আড্ডার ছলে করো বলে ও অতটা বুঝতে পারো না, কিন্তু তার রেস্টটা তো পরের দিন পর্যন্ত যায়।
সেটা তো একটা যাবে।
এবারে সেই একটা মশারি নিয়ে যাবো, ওর একটা প্যাক আছে, ব্ল্যাঙ্কেট, একটা বেড কভার, একটা মশারি, ও বেরোলে ওইটা সঙ্গে আগে নেয়, যে যদি থাকতে হয়, যদি থাকতে হয়।
লাগেজ
তো এইবারে ওই থেকে গেলে আর ওই নিচেই তো ওই তোমার ইয়ে মানে নৌকার ওই পাতটা অসমান, ওর উপরে পড়ে।
ও হাত ছাড়া কাজ করে না।
আগের দিনে ভিডিও দেখি এরকম শুয়ে শুয়ে দেখে এরকম করছে, মনে হচ্ছে
ওটা তক্তা দিয়ে পুরো ইয়ে করবো, এ মাথা মাথা। হ্যাঁ
ওইটাও আবার দেখাচ্ছে, কি ব্যাপার। তবে অ্যাডভেঞ্চারটা রিয়েল অ্যাডভেঞ্চার।
একদম।
অনেকে মিস করছে না, ফোন করে তোমার বলে না গিয়েই করবো, গিয়ে ওই করবো। এবার যারা আসবেন তাদেরকে নিয়ে যাওয়াটাও একটা রিস্ক কিন্তু।
কি তুমি দেখো না এই ইয়ে, এই ট্যুরের এই চাপটা চলে যাক। কিছু গেস্ট আছেন যারা, তারা আসবেন শুধু অ্যাডভেঞ্চার করার জন্য।
হ্যাঁ
তো আমরা জঙ্গল টঙ্গলে যাবো না, আমরা তোমাদের সঙ্গে যাব।
উনুনে কাঠ দেওয়া হয়েছে দ্বিতীয়বার, তো জ্বলে উঠেছে।
যেত এত একটু বাগানে জল দিচ্ছিলাম, চারাচুরি সব বেরিয়ে গেছে তো। মাছগুলো ঢেলে মাখিয়ে নি। মাছ একদম গরম জল করে ফাইন করে ধুয়ে নিচ্ছি। বাবা, এই টিফিন কোটোটা কত মাখিয়ে যায়।
ওই কুটোটা বিশাল একটা টাইট টাইট ব্যাপার, আমারও খুলতে গেলে প্রচুর একটা প্রেশার পড়ে।
হ্যাঁ, মাছে একটু হলুদ মাখিয়ে নেব, লবণ, মাছটা ভেজে নেব।
কালকে সুস্মিতাও ওইভাবে মাছ মাখাচ্ছিল।
সুবিধা ওইভাবে মাখালে, তাই জন্য সবাই ওইভাবে মাখায়, আর হাল লাগাতে হয় না। কিছু মাছ হাল লাগা
কিছু কিছু মাছের ক্ষেত্রে হাত লাগাতে হয়, না লাগালে আর সেগুলোতে কাজ হয় না। রসুন আর কতটা দেবো শাকের তরকারি?
না, ঘুরতে কাটে
এতে দুটো দাও। বাবা এদিকে সেই কুমড়ো শাকগুলো কাটছে, আর মা শুধু বলছে সবগুলো দাও সবগুলো দাও, ও নষ্ট হবে না। বাবা বলছে এবার থাক, এবার বাদ দে।
নষ্ট হয়ে যাবে থাকলে। পাগল, এই বোতল নিয়ে না ভালো কাজ করি না, এই ক্যান নিলে আমার ঢালতে অসুবিধা।
ও বোতলে আবার দাম বেশি নেয়, প্যাকেটে আবার বেশি থাকে, এতগুলো ব্যাপার বুঝ দেবে।
তাই হ্যাঁ,
কি গো শোনা,
কড়াই এবার একটু তেল দিয়ে দেবো, এ কড়াইও দেবো। ঠিক আছে। কি রে?
আমাদের সিগারেট ব্যাপার না বলো।
আরে বাবা রে, গোপন কথা কি বুঝতে পারলাম না কিন্তু শোনা।
একটু মিষ্টি খাওয়ার পারমিশন নিয়েছে,
যা যা।
ওই সে কানে কানে খাসু শুচ্ছিল, আমি এইটা বুঝতে পারছিলাম না যে মোয়া খাবে।
পারমিশন নিচ্ছিল
আচ্ছা আচ্ছা, এই কড়াটা হয়ে গেছে, এই কড়াটায় মাছ দেবো,
যে খাবো,
বাবু খাচ্ছে তো আমার একটা দেশ আবার।
খাও না,
তুমি খাও। বাবা, এই মাছের মাছ তো দেখো মাথা ওই অতটা হয়ে, এইগুলো মাছ আর ওইগুলো হচ্ছে মাথা।
মাথা বেশি।
এ ঢাকনাটা দেবা একটু তোমার ধারে, দেখো এ ফটো করতে আমার গায়ে পড়বে একদম।
আমি দিচ্ছি।
এই কড়াই এবার দেখা মাছগুলো দেবো,
হ্যাঁ না, তোমার ঢাকনা।
লেগে যায় যদি, ওই জন্যই মাথাগুলো দিয়ে দেখলাম।
খুব স্পিডে রান্না হচ্ছে কিন্তু, দেখে বোঝা যাবে।
হ্যাঁ,
তবে মাছ ভালো করে ভাজতে হবে।
এই মাছ একটু ভালো করে হয়ে যায়।
মুশকিলে মুশকিলে কুমড়োর ডাল হয়ে
বড় কুমড়ো তো, কুমড়ো গাছটা বড় না, চেহারা ভালো।
এত চেহারাওয়ালা কুমড়ো গাছ আমার ওধারে না ও।
এবার বাদ দাও, আর নিতে হবে না। কতক্ষণ লোক কাটতে পারে একদিনে?
আচ্ছা ঝোড়ায় ঢেলে দাও, দিয়ে এবার তুমি ইয়ে করো।
ওইটা সব বাবা তোমার খেয়ে শেষ করতে হবে, তা নষ্ট করবে না।
হ্যাঁ হ্যাঁ আমি খাবো কোনে, তুমি দুটো একটা আলু কেটে দাও, দিয়ে একটু চটকে ধুয়ে দাও দিন আমার।
শাক টাকগুলো
এই মাছ আমরা ধরেছি, কিন্তু সার তুমি ধরেছো, কারণ তোমার জাল বাওয়া চিংড়ি মাছ ফ্রিজের থেকে বের করে নিয়ে
হ্যাঁ
সেদিন ঘুমিয়েছিল না,
গিয়েছিলাম।
হ্যাঁ
ওই তার কথা আর পাচ্ছিল না। তো আমি দেখি এই বাড়িতে যেটা একটা ছোটো মতো ছিল, তা অতগুলো বসির চার কম লাগে, 200 চিংড়ি লাগবে, তাই যা ছিল।
আচ্ছা
গুনতিতে 200 পিস চিংড়ি, যদিও ছোট চিংড়ি নিয়ে গেছিলাম।
বাবা রে, তো তেল বেরিয়ে
তোমার আর তেল দিতে লাগবে না।
এই তো দেখছি। এর মধ্যে একটুখানি শাকের তরকারিতে একটুখানি রসুন দিলাম আর একটুখানি পাঁচ ফোড়ন, একবার চাপিয়ে দেবো, এটা চিংড়ি মাছ। চিংড়ির মধ্যে একটু হলুদ দেবো আর একটু লবণ। শাকের তরকারিতে পরে দেবো লবণ। তেজপাতা আনটা তাড়াতাড়ি দাও। আর এর সঙ্গে দুটো আলু দেবো।
এগুলো আর গাড়িতে দিয়ে আসবি।
শাকটা যা হয় না আজকে। এটা কটা কাঁচা ঝাল দেবো আর একটু টমেটো। মাছটা খুব সুন্দর করে লাল লাল ভাজা হয়ে গেছে, যা চটপট করতে তা তাড়াতাড়ি তুলে নেই।
আলুগুলো হালকা একটু ভেঙে ভেঙে দিচ্ছে, তো কড়া ওদিক গরম হয়ে
ও আমি ভেঙে নেবো। কড়ায় তেল আছে, তে কচুরমুখিটা ভেজে নেবো। আলু আর কচুরমুখি, শুধু কচুরমুখি।
বড্ড গরম হয়ে গেল গো।
কি কচুরমুখি?
হ্যাঁ,
না, পাতলা আলু কচুরমুখি ডাল মানে এমনি তো পাতলাই হবে,
ভাজতে ভাজতে খুন্তি মারতে মারতে ভেঙে যাবে।
ভেঙে যাবে। কেন দেবো না?
পাতা নিয়ে আসতে গেছে বাবা।
আমি এখানে ছিলাম না, তা সুস্মিতার কিছু করতে যাইনি। চাল টাল ধুয়ে চাপিয়ে দিয়েছে, কচুরমুখি চাপিয়ে দিয়েছে, পাকা ধরিয়েছে।
আর ওই তেজপাতা দিয়ে ভালো করে ঢেলে তেল দিতে বলেছে, পাঁচফোড়ন তেজপাতা দিয়ে কচুরমুখী।
আর বলে
ওইটা যদি লোকেরা রান্না করতে চান্স দিতে তুমি তো কেউ গুছিয়ে করে দিত পারে মানে।
ও পারে, ও সব পারে।
হ্যাঁ নাও,
কতটা নেই বাবা,
রেখে দাও
অত নিয়েছ কেন?
অত নিয়ে এসছে না, দুটো পাতা হলে বাবাই বাবা।
না, রেখে দাও না।
গাছের পাতা।
কি হচ্ছে এটা? ডাল তো আজকে পুরো ডালই হবে।
এই হচ্ছে সুন্দর করে ভেজেও নিলাম আর গলিয়েও নিলাম। এবার কাঁচা লঙ্কা আর টমেটো ডাল আজকে খাওয়া।
হ্যাঁ, লবণ হলুদ আর কাঁচা লঙ্কা টমেটোই পড়লো।
হ্যাঁ, ভাজা কমপ্লিট। এবার জল দিয়ে অল্প একটু তেল দিয়ে দেবো। কচুরমুখির ডালটা একটু গুছিয়ে রাঁধতে হবে।
বসিয়ে রান্না করো।
শুকনো লঙ্কা, তেজপাতা, রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু পাঁচ ফোড়ন। মাছগুলো এবার এসে দিয়ে দেবো। কি ডালটা পড়বে।
বাহ, এই যে টকবক করে ফুটে উঠলো। এই যে
এবার পড়বে ধনে পাতা। গরম গরম ভাত বেড়ে পরিবেশন।
ওদিকে শাকের কি অবস্থা?
ও হয়ে গেছে।
উনুনের মধ্যে দেখুন গনগনে আগুন, একদম কালারটাও সেই লেভেলের।
এইবার ডাঁটার তরকারি তো, এইবার লবণ দাও। তাই ডাঁটা করলে কুমড়ো শাকের ডাঁটা করলে লবণ দিকে দাও।
কুমড়ো শাক লাউ শাক টুকু টেনে নেয়।
হ্যাঁ, জিরের গুঁড়ো কোনটা গো? এইটা তো,
একটু ডিপ কালারটা জিরে, ফ্যাকাশে কালারটা ধনে।
হ্যাঁ বুঝতে পারিস। একটুখানি জিরের গুঁড়ো দিয়ে হয়ে গেছে।
তরকারি কার আগে দেবে?
আমাকে এই তরকারি দাও।
ওর
একটু খাই দা,
না, ও এখন খাবো না, আমি পরে পরে।
ডাঁটা খাবে না।
একটু হয়ে গেছে।
না, হ্যাঁ, যত গাছ ছিল সব এনে কেটে রান্না।
হ্যাঁ তাই কি?
দেখি
এই যে ডাঁটার তরকারি একদম পরিপূর্ণ।
আচ্ছা,
ডাঁটা ঠিক আছে বা? তাহলে কচু আলুর ডালটা এবার আজকে সবাই বেশ তৃপ্তি করে খাবে।
দেখো না, এখন এটা মাথার দেই
না, এখানে আমার তরকারি দাও, ঠান্ডা। বাবা, এত মাছ দিচ্ছ কেন?
যে না, আমি মনে করছি মাথাচ্ছে।
থাক থাক থাক।
লাগলে তুলে নেবে কোনে, তুমি বসো
তোমার মাছ লাগলে বলবা, বুঝলে?
বুঝে।
ধুনে ধরা মাছ,
খাও,
হ্যাঁ,
বসিয়ে বসে বসে খাও, কষ্ট করে ভেজে
দারুণ টেস্ট। টাটকা মাছ।
ঝোল দেবো আমি তাহলে।
ও মা, মা গো, আমি বলেছি বলে কি তুমি অতটা নিলে নাকি যে তোমার খেয়ে শেষ করতে হবে বলে?
কেন না, শাক আমার কাছে।
এই তো এক সাইড নেমে গেছে, মানে চাপ নেই, উঁচু ঢিবি হয়ে আছে।
ও রাত্রি বসে বসে খাবো ওখানে।
সবাই অতটা পছন্দ না, আমি তো খুব একটা চিবুই না, ওই নরম নরম হলে খাই।
হুম,
বাবাও একটা দুঃখ।
খাইতে হবে।
কোনো ভালো লেগে যা।
তা চিংড়ি দিয়ে রান্না ভালো লাগবে না তাকে,
ডালটা দারুণ হয়েছে, মাছটা এত সুন্দর লেগেছে।
কাউকে বলে বোঝানো যাবে না।
কমলেরও খুব প্রিয় গাগরা।
কেন তুই বলছিলি আস্তে আস্তে কচুরমুখী আলু
তুমি চিহ্ন পাবা না এই সিস্টেমে রান্না।
আসছে? হুম
কচুর ডালেরও ওমা, ওই তো ওই কানায় একটা দাগ দেখতে পাচ্ছি।
হুম হুম,
বাপ বেটা দুজনের একটু তরকারি দিলে তাতেই কমে গেছে,
অল্প দিছে।
রাখতো না
অল্প করে দিয়েছে।
হুম, তা রান্না করতে লাগলে কেউ যদি কিছু বলতো, আমার শ্বশুর বলতো, আর এই লোক বেশি বলতো, তা আমার শ্বশুর আমার বলতো, ঘরে যে দেয় এই লাইন করে কিচ্ছু বলতে হবে না, খাওয়ার সময় দিকে বললো।
হ্যাঁ, বাবা কি বলতো?
হুম,
বাবা কি বলতো?
বাবা বলতো কেউ লোক কুটুম্ব আইলে হ্যাঁ বলছি রান্না করো, তারাও বলতো বৌমা এটা করো এটা করো, যে যা সম্পর্ক হয়।
গুছিয়ে রান্না করো, এই করো।
আর আমার শ্বশুর বলবে ও বলতে হবে না, ঘর আমি যে দেয় লাইন করে।
তো ওই তো ঘোড়া আমি ঝিল লাইন করে দিয়েছে। একটু ঝোল নাও, শুকনো হয়ে গেছে তো।
না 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 ঝোলা
তুই আমি কিছু বলতাম না।
কি বলবে আবার?
না, ওই বারবার বলছি অনেকটা কমে গেছে।
কুমড়ো শাকটাও হেভি হয়েছে।
দারুণ হয়েছে
কোনটা?
মাছটা।
যে যেটা খাচ্ছে তার কাছে সেটা দারুণ। এখন মেন ব্যাপার হচ্ছে বাবা খেয়ে দেখো কচুর ডাল কি খবর, অনেক দিন পরে আজকে।
অনেকদিন পরে।
হুম, গিরি বুড়ি ভালো আছে।
হুম
এই মাছগুলো যখন তুলছিলাম না,
হুম
সে আর বলার না, এ খেতে খেতে যা আনন্দ, কাটা রান্নার থেকে ধরেছিল যা রিয়াকশান আর যা এ ভিডিও দেখলে বোঝা যাবে।
হুম হুম, আমার তিন পাগলে দূরের না।
জয়দেব বলে পরে দেখ দোন তুমি তোলো, মাছ সবার হাতে ওঠে না। যেদিন ভোলা মাছ পেয়েছি দোন তোলার সময় ওখানেটা তুলেছে, মাছ উঠেনি। আবার তোলো তো এবার যেই দোন তোলা শুরু করেছি, এমনি মাছ ও তুললেও হতো সেই একই মাছ।
বেঁধে তো আছে।
এবার না, পলাশ দা ছাড়া দোন তুললে হবে না।
বাবা আরেক পিস মাছ নাও নাকি?
খেয়ে না
মাছ খাই,
দিচ্ছে খাইলাম।
আচ্ছা, ভাত নেবে তুমি?
না
ভাত আর আমার লাগবে না।
মাপিয়ে দিয়েছি, বারবার দেবো না।
রমা, আমার শুকনো লঙ্কা কাটা দাও।
হ্যাঁ ওইটাই।
ঠিক আছে। আমি এখনো তো আলুর ডাল কচুর ডাল খাইনি, তা আমার দুই ধারে দুজন খাচ্ছে, তা আমি বুঝতে পারছি যে কি ভালো হয়েছে। আর আমি তো ডাঁটার তরকারি এত ভালো লেগেছে যে আমি খাইয়ে শেষ করতে পারছি না, আমার একটু দেরি হচ্ছে।
বাটি ঝেড়ে দিচ্ছি।
তা আজকের জমজমাট রাঁধা খাওয়ার পর্বটা কিন্তু আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।